আসসালামু আলাইকুম, MA Automobile-এর পক্ষ থেকে আমি রাসেল আবারও হাজির হলাম। টয়োটা রাশ কম বাজেটের ভিতরে যারা জিপ খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। আপনি এই প্রাইভেট কারের মানে সিডান কারের আয়কর দিয়ে একটা জিপ গাড়ি চালানোর মতো স্বাদ এই গাড়িতে নিতে পারবেন। রাশ মানে কমফোর্টেবল এবং একটা সুন্দর জিপের ভিতরে, ছোট মিনি জিপের ভিতরে খুব কমফোর্টেবল এবং সুন্দর একটা গাড়ি। তো এটার আমি শর্টকাটেই বলে দিচ্ছি, এটার মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2015, টোকেন আপডেট আছে 2025-এর মার্চ পর্যন্ত এবং ফিটনেস আপডেট আছে 2026-এর জুন পর্যন্ত। এটা হচ্ছে গিয়ে অকটেন ড্রাইভের একটা গাড়ি, শুধু তেলেই চলতেছে। 1500 সিসির একটা গাড়ি, প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে মোটামুটি 80% জিনিস এখনো গাড়ির সাথে অরিজিনাল আছে। যেমন এই হেডলাইটগুলি এখনো গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনই আছে। এবং চাকা রিমগুলি দেখেন, চাকাগুলি মোটামুটি একদম ফ্রেশ অবস্থায় আছে, রিমগুলি একদম সুন্দর কন্ডিশনে আছে, সাইডে পাদানি লাগানো আছে। মানে এটা মোটামুটি ডেকোরেশন করাই একদম super fresh fresh super fresh কন্ডিশনের একটা গাড়ি। আমি যদি ভিতরটা দেখাই, এই যে দেখেন ভিতরে এখানে উডেন প্যানেল করা আছে, এখানে উডেন প্যানেল করা আছে। মাইলেজটা যদি আমি দেখাই, এটা কিন্তু পুশ স্টার্টের একটা গাড়ি, রাশ, টয়োটা রাশ। এটার মাইলেজ আছে 85,211 কিলোমিটার বর্তমানে রানিং আছে। আরপিএম মিটার এবং স্পিড মিটার দুইটাইতেই এটাতে পেয়ে যাবেন। ভিতরটা যদি আমি দেখাই, একটু ভালো করে দেখাও, ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, একদম টিপটপ কন্ডিশন। এটা কিন্তু তেলে চালিত একটা গাড়ি। এই সেটটা যদি দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়া রাশ জি গ্রেডের, যেটা জি গ্রেডের গাড়ি। সবগুলো জিনিস একদম ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনটা যদি আমি দেখাই, আসো, ব্যাকলাইট গুলি চেঞ্জ হয়েছে, পিছনে গ্লাস অরিজিনাল, ব্যাকলাইট গুলি চেঞ্জ হয়েছে। এটা পুরাতন লাইট গুলি আমাদের কাছে আসে, আইসা দেখতে পারবেন কেন চেঞ্জ হয়েছে। অ্যাক্সিডেন্টের কারণে যে চেঞ্জ হয়েছে জিনিসটা আসলে তা না। এই যে কাভারের যে স্টিকারটা এখনো গাড়ির সাথে অরিজিনালটাই আছে। এইটা পিছন সাইডটা আমি দেখাই, তেলের একটা গাড়ি, একদম দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনই আছে। এই যে যা আছে এখনো গাড়ির সাথে অরিজিনাল সেট আপটাই এখনো আছে। সিট কাভার লাগানো নাই, আপনি চাইলে সিট কাভার লাগাই নিতে পারবেন। ব্যাকলাইট দুইটা চেঞ্জ হয়েছে, আমি আগেই বলে দেই, ব্যাকলাইটগুলি চেঞ্জ হয়েছে। পিছনে এই যে বিগর বাম্পার লাগানো আছে, আপনি নিয়ে কোনো কিছু করতে হবে না, জাস্ট খালি নেবেন আর চালাবেন। রুবাইজার লাগানো আছে, সবগুলো জিনিস মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে আসবেন দেখবেন, আমি আমার গাড়ি সবসময় ভালো বলার চেষ্টা করব। আপনি যেখান থেকে খুশি চেক করে নিতে পারেন, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাল্লাহ নেই। প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ির আছে।
জাস্ট খালি নেবেন চালাবেন। এটা ফুল ডেকোরেশন করা আছে, ফুল ডেকোরেশন করা আছে। সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, সামনের গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল না, পিছনের গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। আমি সব যা আছে মোটামুটি বলে দিলাম, তারপর আপনারা আইসা যদি আমার কথার কাজে মিল না পান তখন আমি ভাড়ার টাকা সহ রিটার্ন দিব ইনশাল্লাহ। আমি একটু একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো এক ইঞ্চি জায়গায় কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাল্লাহ নেই। এখনো যা আছে, এই যে দেখেন এই রাবারটা, এই রাবারগুলি এখনো আছে। এই যে হেডলাইটগুলি যে অরিজিনাল, একদম এই যে টয়োটার খোদাই করে লেখা এখনো আছে। সবকিছু বললাম মোটামুটি অনেক জিনিসই গাড়ির সাথে অরিজিনাল আছে। যে জিনিসগুলো ডেকোরেশন করা হয়েছে, যেমন এই বাম্পার, বিগর বাম্পার লাগানো হয়েছে, পাদানি লাগানো হয়েছে, মাঠঘাটটা লাগানো হয়েছে, দুই সাইডে একটু টাচ আপ হয়েছে, এটা মা অটোমোবাইলই কাজ হয়েছে, টাচ আপের কাজ হয়েছে। এখন এটা যারা দেখতে চান কিংবা কিনতে চান সরাসরি আমাদের ফোন নাম্বার কল দিলে আমরা বলে দেবো এটার আস্কিং প্রাইসটা কত। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01927700662। আমাদের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আসলে এই গাড়িটা আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। এটার মডেল আমি আবারও বলছি 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন আপডেট আছে 2025-এর মার্চ পর্যন্ত, আর ফিটনেস আপডেট আছে 2026-এর জুন পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে গাড়ি চালান। আসসালামু আলাইকুম।